নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব এগ্রিকালচার সম্পর্কে। আপনারা যদি জানতে চান বা চাষবাস সম্পর্কে A to Z information জানতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আগামী দিনে যদি আপনি স্মার্ট ফার্মার বা একজন ভালো পেস্টিসাইড বিজনেসম্যান বা কীটনাশকের দোকান করতে চান, তাহলে সব থেকে যেটি বেশি প্রয়োজন পড়ে সেটা হচ্ছে এগ্রিকালচার সম্পর্কে আইডিয়া বা বিভিন্ন ফসলের যে বিভিন্ন ধরনের রোগ ও পোকার আক্রমণ হয়ে থাকে, সেই সমস্ত রোগগুলিকে ভালোভাবে আপনাকে চিনতে হবে এবং রোগগুলিকে দমন করার জন্য সব থেকে কোন ফাঙ্গিসাইড ভালো কাজ করছে বা কোন টেকনিক্যাল ভালো কাজ করছে, এই সমস্ত বিষয়গুলি আপনাদেরকে জানতে হবে। তার পাশাপাশি বিভিন্ন ফসলে যে ধরনের পোকার আক্রমণ হয়, সেই পোকাগুলিকে ভালোভাবে চিনতে হবে এবং পোকাগুলিকে দমন করার জন্য সব থেকে কোন টেকনিক্যাল ভালো কাজ করে, এগুলো প্র্যাকটিক্যাল করে করে অভিজ্ঞতা করতে হবে। তাহলে হবেন আগামী দিনে একজন স্মার্ট ফার্মার বা খুব সুন্দরভাবে পেস্টিসাইড বিজনেস করতে পারবেন বা কীটনাশকের দোকান চালাতে পারবেন। তাই আমি আপনাদের জন্য ফ্রি ক্লাস নিয়ে আলোচনা করব। আমি আপনাদেরকে ফ্রি ক্লাস দিব। আমার এই প্রতিটা ভিডিও যদি আপনি ফলো করতে পারেন, তাহলে আগামী দিনে এগ্রিকালচার সম্পর্কে সমস্ত কিছু ইনফরমেশন জানতে পারবেন এবং বিভিন্ন ফসলের রোগ ও পোকা চিনতে পারবেন। তার পাশাপাশি সমস্ত রোগ ও পোকাকে ট্রিটমেন্ট করার জন্য আপনি কোন টেকনিক্যালগুলি ব্যবহার করবেন, আমার এই চ্যানেলের মাধ্যমে সমস্ত কিছু জানতে পারবেন। তাই আমার প্রতিটা ভিডিও আপনারা ফলো করবেন। আমি আপনাদের জন্য ফ্রি ক্লাস দিব, সেখানে কোনো রকম পয়সা বা টাকা লাগবে না। আপনি বাড়িতে বসেই আমার এই চ্যানেলটি দেখবেন, তাহলে এগ্রিকালচার সম্পর্কে সমস্ত কিছু আইডিয়া পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
তো আপনি এগ্রিকালচারকে কখনো হালকাভাবে নেবেন না। এগ্রিকালচার কিন্তু অনেক বড় বিষয়। মানুষের ক্ষেত্রে দেখবেন অনেক সময় বিভিন্ন রোগ হয়, সেই রোগগুলিকে ঠিক করার জন্য বিভিন্ন রকম মেডিসিন অ্যাপ্লাই হয়ে থাকে। যদি একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করে, বুঝতে পারলেন? সেম তেমনি এগ্রিকালচারে বিভিন্ন ফসলে যে সমস্ত রোগ ও পোকার আক্রমণ হয়, সেই রোগ ও পোকাগুলিকে যদি আপনি সঠিকভাবে ট্রিটমেন্ট না করতে পারেন, তাহলে আপনারা যে সমস্ত ফাঙ্গিসাইড বা কীটনাশক স্প্রে করছেন, গাছের কিন্তু মারাত্মকভাবে ক্ষতি হয়ে যেতে পারে। তাই বলছি যে এগ্রিকালচারকে কখনো হালকাভাবে নেবেন না। তো আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যে এগ্রিকালচার সম্পর্কে একের পর এক যে সমস্ত ভিডিও আমি আপলোড দেব সেগুলো রীতিমতো ফলো করবেন, তাহলে আগামী দিনে সমস্ত কিছু জানতে পারবেন। আজকের এই ভিডিওতে জানাবো ইন ওয়ার্ল্ডে বা গোটা বিশ্বে যতগুলো টেকনিক্যাল মার্কেটে পাওয়া যায় সেই সমস্ত টেকনিক্যালগুলিকে আপনি কিভাবে চিনবেন। অনেকেই আমরা করি কি যে প্রোডাক্ট চিনি, এই প্রোডাক্টটি ভালো, ওই প্রোডাক্টটি ভালো, এটা আমরা অনেকেই চিনি বা জানি, কিন্তু এগুলো জেনে আপনি গোটা বিশ্বের সমস্ত টেকনিক্যাল সম্পর্কে আইডিয়া বা ধারণা রাখতে পারবেন না। তাই আপনাদের টেকনিক্যাল সম্পর্কে নলেজ রাখতে হবে। তাই টেকনিক্যাল সম্পর্কে নলেজ রাখার জন্য স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এই গ্রুপগুলি আপনি সব সময় মনে রাখবেন বা এটি আপনারা স্ক্রিনশট করে রাখুন, তাহলে আগামী দিনে আপনি এই সমস্ত গ্রুপ থেকে অনেকগুলো টেকনিক্যাল সম্পর্কে জানতে পারবেন। তো এই 12টি গ্রুপ আপনাদের যেটা দেখালাম, এই 12টি গ্রুপ থেকে বাজারে কতগুলো টেকনিক্যাল পাওয়া যায় আজকের এই ভিডিওতে সমস্ত কিছু জানাবো। প্রথমত হচ্ছে অর্গানোফসফরাস। অর্গানোফসফরাস আপনারা হয়তো অনেকে চিনেন না বা বুঝে না। এবার অর্গানোফসফরাস কোন কীটনাশক বা টেকনিক্যালগুলিকে বলা হয়ে থাকে, বিশেষ করে দেখবেন যে আপনারা ক্লোরোপাইরিফস, সাইপারমেথ্রিন এই যে টেকনিক্যাল, এটা অনেকেই চেনেন না বা জানেন না, কিন্তু হয়তো প্রোডাক্ট চিনেন। যেমন ভারতের ক্ষেত্রে হামলা, কানন, টার্মিনেটর, অ্যাকশন, এই সমস্ত যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট হয়তো আপনারা চিনেন, কিন্তু এই প্রোডাক্ট আপনাদের না চিনলেও হবে বা কোম্পানিকে না চিনলেও হবে, শুধু আপনি টেকনিক্যালটা শুধু মনে রাখবেন, তাহলে গোটা বিশ্বের সমস্ত টেকনিক্যাল সম্পর্কে আপনি আইডিয়া বা ধারণা রাখতে পারবেন। তো ক্লোরোপাইরিফস, সাইপারমেথ্রিন, এই যে টেকনিক্যাল, এটার মধ্যে দেখুন দুটো টেকনিক্যাল আছে, একটি হচ্ছে ক্লোরোপাইরিফস 50% আর একটি হচ্ছে 5% সাইপারমেথ্রিন। তো এই যে দুটি টেকনিক্যাল, দুটি টেকনিক্যালের মধ্যে দুটি গ্রুপ আছে, বুঝতে পারলেন? অর্গানোফসফরাস কোনটি? ক্লোরোপাইরিফস 50%, এটা হচ্ছে অর্গানোফসফরাস। আর যেটা সাইপারমেথ্রিন আছে এটা হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড। তাহলে এখানে ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন দুটো যে টেকনিক্যাল, সেখানে কি হয়েছে যে দুটি গ্রুপ দিয়ে তৈরি হয়েছে, একটি হচ্ছে অর্গানোফসফরাস আর একটি হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড দিয়ে দুটি গ্রুপ দিয়ে তৈরি করেছে ক্লোরোপাইরিফস, সাইপারমেথ্রিন। তো এই টেকনিক্যাল আপনি মার্কেটে বিভিন্ন কোম্পানির পাবেন, বুঝতে পারলেন? এবার বলি অর্গানোফসফরাস আর কোন কোন টেকনিক্যাল মার্কেটে পাওয়া যায়। যেমন হচ্ছে প্রোফিনোফস, অনেকেই হয়তো চিনেন বা জানেন। তাছাড়া হচ্ছে ইথিয়ন, কুইনালফস, মনোক্রোটোফস, ফেনথয়েড, এই সমস্ত টেকনিক্যালগুলি সবই হচ্ছে অর্গানোফসফরাস, বুঝতে পারলেন? তো এই বিষয়গুলি যদি আপনি বুঝতে পারেন বা জানতে পারেন, তাহলে গোটা পৃথিবীতে কত রকম কোম্পানি আছে বা প্রোডাক্ট আছে এগুলো জানার কোনো প্রয়োজন নাই। শুধু টেকনিক্যাল আর গ্রুপগুলো যদি মনে রাখতে পারেন তাহলে সমস্ত কিছু চিনতে পারবেন বা জানতে পারবেন। এবার সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক কিভাবে চিনবেন? সেটি হচ্ছে cypermethrin, deltamethrin, alphamethrin, bifenthrin, lambda cyhalothrin, permethrin, beta cyfluthrin ইত্যাদি। এই সমস্ত টেকনিক্যালের শেষে দেখবেন থ্রিন থ্রিন আছে, এগুলো সবই হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক। মানে যে সমস্ত টেকনিক্যালের শেষে থ্রিন থ্রিন থাকবে সেই সমস্ত টেকনিক্যালগুলি হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক, বুঝতে পারলেন? তাহলে আবারও বলি, সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক কোনগুলি? Cypermethrin, deltamethrin, alphamethrin, bifenthrin, lambda cyhalothrin, beta cyfluthrin, permethrin ইত্যাদি। এই সমস্ত টেকনিক্যালগুলি হচ্ছে সবই হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক। তো আপনারা হয়তো অনেকেই এই টেকনিক্যাল চিনেন না বা বুঝেন না, শুধু প্রোডাক্ট চিনেন। মার্কেটে যেমন বিশেষ করে ভারতে সিম্বুস মার্কেটে পাওয়া যায়, সিম্বুস অনেকেই নাম জানেন, তাই তো? তো ল্যামডা সাইহ্যালোথ্রিন, যেটা হচ্ছে সিনজেন্টার ক্যারাটে, এটা হয়তো অনেকেই জানেন। যেমন হচ্ছে বাইফেনথ্রিন। বাইফেনথ্রিন আমি একটি আপনাদের ব্র্যান্ডেড কোম্পানির নাম বলছি, সেটা হচ্ছে এফএমসি কোম্পানির টলিস্টার। তো এটা হচ্ছে এফএমসি কোম্পানির টলিস্টার, প্রোডাক্টের নাম হচ্ছে বাইফেনথ্রিন। তো আরেকটি টেকনিক্যাল হচ্ছে ডেল্টামেথ্রিন। ডেল্টামেথ্রিন টেকনিক্যাল হচ্ছে বায়ার কোম্পানির ব্র্যান্ডেড প্রোডাক্টের নাম ডেসিস। তো এই রকম বাজারে হাজার রকম কোম্পানি আছে, তো আপনি কত রকম কোম্পানিকে চিনবেন, তাই না? শুধু আপনাকে জানতে হবে টেকনিক্যালগুলি আর কোন গ্রুপের। এটা যদি জানতে পারেন তাহলে গোটা বিশ্বের সমস্ত টেকনিক্যাল চিনতে পারবেন বা জানতে পারবেন, বুঝতে পারলেন? তো এই রকম স্ক্রিনশটে আপনাদের একটু আগে যেটা বললাম যে 12টি গ্রুপ আছে, এই 12টি গ্রুপ নিয়ে আমি আগামী দিনে কতগুলো টেকনিক্যাল মার্কেটে পাওয়া যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমার প্রতিটা ভিডিও ফলো করবেন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন, বুঝতে পারলেন? এবার বলি অর্গানোফসফরাসের মধ্যে যেটা বললাম যে ক্লোরোপাইরিফস, প্রোফিনোফস, তারপরে কুইনালফস, ইথিয়ন, এই যে টেকনিক্যালগুলি বললাম, এই টেকনিক্যালগুলির কাজ কি এটা আপনাকে জানতে হবে। এই টেকনিক্যালগুলি বেশিরভাগ আগে আমাদের বলা হতো যে সাদা মাছি, মাকড়, চষিপিকা মরবে, কিন্তু এগুলো এখন আর ঠিক মতো মরে না। এগুলো অ্যাকচুয়ালি যেগুলো প্রাথমিক লেদা পোকা, অর্থাৎ দেখবেন যে হয়তো বাঁধাকপি, ফুলকপিতে যে সমস্ত লেদা পোকা লাগে, ভুট্টাতে যে সমস্ত পোকা লাগে বা ধানে যে সমস্ত মাজরা পোকা লাগে, সেই জায়গাতে এই সমস্ত টেকনিক্যালগুলি ব্যবহার হয়ে থাকে। এগুলো সবই হচ্ছে অর্গানোফসফরাস, বুঝতে পারলেন? তো এই বিষয়গুলি আপনাকে জানতে হবে যে এই টেকনিক্যালগুলি কোন কোন পোকাকে দমন করার জন্য স্প্রে করতে হয়। তাছাড়া সিনথেটিক পাইরিথয়েড গ্রুপে যেটা বললাম একটু আগে যে ডেল্টামেথ্রিন, আলফামেথ্রিন, বাইফেনথ্রিন, সাইপারমেথ্রিন, এগুলো বিশেষ করে বেগুনে তো সব থেকে বেশি স্প্রে হয়ে থাকে। তার পাশাপাশি আম, লিচু, ধান ইত্যাদি বিভিন্ন ফসলে ব্যবহার হয়ে থাকে। তো এই সমস্ত টেকনিক্যালের ডোজ মোটামুটি সবই 1.5 থেকে 2 ml, বুঝতে পারলেন? এই সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন, আলফামেথ্রিন, বাইফেনথ্রিন, এই সমস্ত টেকনিক্যালের সমস্ত ডোজ হচ্ছে 1.5 থেকে 2 ml। আর অর্গানো ফসফরাস যেটা বললাম যে কুইনাল ফস, ক্লোরোপাইরিফস, প্রোফিনোফস, এই সমস্ত টেকনিক্যালের ডোজ হচ্ছে প্রতি লিটার জলে হচ্ছে 2 ml। তো এগুলো সকলেই মনে রাখবেন।
তো এখন আমি আপনাদেরকে যে সমস্ত টেকনিক্যালগুলি বললাম, এই টেকনিক্যালগুলি সম্পর্কে আরও যদি গভীরভাবে ডিটেলস জানতে চান, তাহলে আপনাদেরকে বই পড়তে হবে। যদি আপনি বই পড়েন, তাহলে আরও ডিটেলসভাবে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারলেন? তো এখন আমি আপনাদের মাত্র দুইটি বইয়ের কথা বলবো, যেই দুইটি বই আমি রীতিমতো পড়ে থাকি এবং খুবই জনপ্রিয়। সেটি হচ্ছে বাংলা ভাষাতে লেখা আছে অনেকগুলি টেকনিক্যাল, সেটি হলো গোষ্ঠ ন্যায়বান। এই গোষ্ঠ ন্যায়বান বইয়ে আপনি অনেক টেকনিক্যাল পেয়ে যাবেন এবং টেকনিক্যালগুলি সম্পর্কে অনেক কিছু আলোচনা করা আছে, আপনারা সেখান থেকে ভালো একটা নলেজ রাখতে পারবেন। তার পাশাপাশি আরেকটি বই হচ্ছে ইংরেজি ভাষাতে লেখা আছে, সেই বইটির নাম হচ্ছে All Crops Disease Treatment and Management। এই বইটি যদি পড়েন, তাহলে বিভিন্ন ফসলের যে রোগ ও পোকার আক্রমণ হয়, সেই রোগ ও পোকাগুলিকে দমন করার জন্য কোন টেকনিক্যালগুলি ভালো কাজ করে, সেই ব্যাপারে কিন্তু ভালো নলেজ রাখতে পারবেন। তাই এই বইগুলি অবশ্যই পড়বেন। এখন কথা হলো, এই বইগুলি আপনারা কোথায় পাবেন? এই বইগুলি আমি কিনেছিলাম কলকাতা কলেজ যে স্ট্রিট আছে, সেখান থেকে আমি কিন্তু কিনেছিলাম। বা আপনারা যদি চান, তাহলে আপনাদের জন্য আমি এই বইগুলো কালেকশন করে নিয়ে আসব, আমার কাছ থেকে নিয়ে যাবেন। এইটুকু আমি আপনাদের জন্য হেল্প করব। তো অবশ্যই এই বইগুলি পড়বেন, তাহলে আমার ভিডিওর পাশাপাশি বইগুলো পড়লে আরও ভালোভাবে জ্ঞান অর্জন করতে পারবেন। তো আমার প্রতিটা ভিডিও প্রত্যেকে ফলো করবেন। আগামী দিনে আমি ইন ওয়ার্ল্ডে যত রকম টেকনিক্যাল আছে, সেই সমস্ত গ্রুপগুলো নিয়ে আলোচনা করব, তাহলে সমস্ত টেকনিক্যাল চিনতে পারবেন বা জানতে পারবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন এবং বাড়িতে বসে আমার এই ফ্রি ক্লাস ভিডিওটি প্রত্যেকে দেখুন। নমস্কার।